হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়, হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়। মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই, মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই। হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়, হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়, হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়। মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই, মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই। হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়, হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের অবস্থাতে আছেন, আর রাসূলের দুই নাতি ইমাম হাসান আর ইমাম হোসাইন তারা ভাবছে, মনে মনে ভাবছে, নানা বুঝে অনেকদিন পর একটু ঘোড়া ঘোড়া সেজেছে, চলো হাসান হোসেন দুই ভাই যুক্তি করেছেন, চলো আজ একটু ঘোড়া ঘোড়া চাপবো। কত সুন্দর হ্যাঁ ঘটনা, একটু খেয়াল করবেন।
মা ফাতেমা দুই পুতুল ইমাম হাসান হোসেন, প্রিয় নবী তাদের খুবই ভালোবাসিত, প্রিয় নবী তাদের খুবই ভালোবাসিত। মা ফাতেমা দুই পুতুল ইমাম হাসান হোসেন, প্রিয় নবী তাদের খুবই ভালোবাসিত, প্রিয় নবী তাদের খুবই ভালোবাসিত। হাসান বলে ও গো হোসেন দেখো নানা ঘোড়া সেজেছে। হাসান বলে ও গো হোসেন দেখো নানা ঘোড়া সেজেছে। দয়ার হাবিব সেজদা গেল হোসেন উঠে বসেছে, দয়ার হাবিব সেজদা গেল হোসেন উঠে বসেছে।
হাসান হুসাইন দুই ভাই যুক্তি করে নিল, চলো নানা ঘোড়া সেজেছে একটু চাপবো। এখন হাসান আর হুসাইন যুক্তি করছে, বড় আর ছোট। হাসান হুসাইনকে বলছে, আমি যখন উঠবো তখন তুমি ঠেলবে। ছোট ভাইকে বলছে, জোরে দেন না সুবহানাল্লাহ, একটু জোরে দেন না সুবহানাল্লাহ। তো হুসাইন বলছে, আমি যখন উঠবো তখন তুমি ঠেলবে। এই যে দুই ভাই যে যুক্তি করে নিল, রসুল সেজদা থেকে মাথা তুলতে যায়, রসুল মাথা তুলতে পারে না। জোরে দেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও, হ্যাঁ আমার হাবিবের কানে কানে শুনিয়ে দিয়ে এসো, যাও গিয়ে বলো যে আমার হাবিবের নামাজ আমি আল্লাহ কবুল করে নিয়েছি। তত সময় পর্যন্ত যেন সেজদা থেকে মাথা না তোলে, যত সময় আমার হাসান হোসেন ঘোড়া ঘোড়া খেলবে। একবার জোরে দেন না সুবহানাল্লাহ। তাই দেখুন প্রিয় কবি অতি সুন্দর কথাই বলছেন, একটু মন আকর্ষণ করবেন।
ইমামে হোসেন কাঁধে উঠে প্রেমের খেলা খেলে, হাসান পিছন দিয়ে ও ভাই নানা জিকে ঠেলে, হাসান পিছন দিয়ে ও ভাই নানা জিকে ঠেলে। ইমামে হোসেন কাঁধে উঠে প্রেমের খেলা খেলে, হাসান পিছন দিয়ে ও ভাই নানা জিকে ঠেলে, হাসান পিছন দিয়ে ও ভাই নানা জিকে ঠেলে। আমার নবী সেজদা হতে মাথা তুলতে যায়, আমার নবী সেজদা হতে মাথা তুলতে যায়। দয়ার হাবিব আল্লাহ বলে ও গো জিবরিল জমিনে চলে যাও, আল্লাহ বলে ও গো জিবরিল জমিনে চলে যাও। মোর নবীজি একদিন ঘরে গো, মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই, মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই। হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়, হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়।
আল্লাহ বলছে যাও আমার হাবিবের কানে কানে শুনে দিয়েছো, আমার হাবিব যেন সেজদা থেকে মাথা না তোলে। কারণ রসুল তো সেজদা থেকে মাথা তুলতে পারছে না। দুই ভাই যুক্তি করে নিয়েছেন, ভালো করে শুনুন। ঘটনার গজল অনেকে শোনে না, কিন্তু আমরা বলতে চাইনি এই জন্যেই। অনেকে বলে টান দেয় না কেন, সুদ দেয় না কেন, কিন্তু না, ঘটনার গজলে টান টান হয় না ভাই। একটু মাঝে মাঝে একটা করে কলি বলতে হয়, একটু বিশ্লেষণ করতে হয়, তবেই কমিটি ভাইদেরকে বুঝতে সুবিধা হয়। ঘটনা গজলগুলো এমনই ঘটনা। চলুন, তো আমার হাবিব তো মাথা তুলতে পারছে না, তুলবেন কিভাবে? একবার হাসান একবার হোসাইন ঘোড়া ঘোড়া খেলছে। আমার আল্লাহ বলছে যাও রসুলের কানে কানে শুনিয়ে দাও, রসুলের নামাজ আমি আল্লাহ কবুল করে নিলাম। রসুল যেন যত সময় আমার হাসান আর হোসাইন যত সময় ঘোড়া ঘোড়া খেলবে তত সময় যেন রসুল সেজদা থেকে মাথা না তোলে। জোরে দেন না সুবহানাল্লাহ। তাই দেখুন,
দাও বলে দাও আমার নবী বন্ধু মুস্তাফা, কবুল করিলাম আমি নামাজ।
জোরে হবে না সুবহানাল্লাহ? এটা জোরে হবে না সুবহানাল্লাহ?
দাও বলে দাও আমার নবী বন্ধু মুস্তাফা, কবুল করিলাম আমি নামাজ তোমার, কবুল করিলাম আমি নামাজ তোমার।
থাকিবে হোসেন ঘাড়ে যতক্ষণ চেপে, থাকিবে ওরে হোসেন ঘাড়ে যতক্ষণ চেপে।
সিজদা হতে বন্ধ আমার যেন মাথা তোলে, সিজদা হতে বন্ধ আমার যেন মাথা তোলে।
মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই,
মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই। হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়, হাসান
হোসেন ঘোড়া
ভেবে কাঁধে চড়তে যায়।
দেখুন, একটা ছোট্ট ঘটনা বলি। এই যে সামনে আসছে রোজা, তাই তো নাকি ভাই? সামনে আসছে রমজান মাস। যে অনেক সময় মসজিদে দেখা যায় না যে মসজিদে অনেক বাচ্চারা গেলে তাদেরকে ড্যাম ড্যাম করে কমিটি বা অনেক নামাজি তারা চোখ বার করে, অনেক সময় দেখা যায় তো। বা ইফতারের পর একটু ছোলা মুড়ি, হ্যাঁ চানাচুর একটু ছোড়াছড়ি করলে অনেকে একটা ধমক দেয়, এই বাট আসবি না কোনোদিন, এরকম বলে না? বলে না? বলে তো নাকি? করে না? কিন্তু না, খবরদার ভাই, অমনটি করবেন না। তার কারণ আপনি যে বাচ্চাটাকে থমকে দিলেন, ওই বাচ্চাটা কিন্তু জীবনের মসজিদ মুখ হবে না। ওই এতটুকুই দিমাগের মধ্যে খেলিয়ে নেবে, আমি মসজিদে গেলে একটু ভুল ভ্রান্ত হলে আমাকে ধমক দেয়, আমাকে বলে আপ, কথা বলে না। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি তো নাকি? আমাকে বলে আপ। তো এই যে ধমক দেওয়া মানে ওকে থমকে দেওয়া, এমনটি করবেন না, এমনটি করতে নাই। ওর আগ্রহ বাড়াতে হবে, ওকে ডাকতে হবে, এসো বাবা, এটা মসজিদ, এমনটি করতে নাই। তাই দেখুন প্রিয় কবি অতি সুন্দর কথায় তানাদের নামাজ কেমন ছিল আর আমাদের নামাজ কেমন। অনেক সময় দেখা যায় কোনো ছোট্ট বাচ্চা চেঁচামেচি করলে, চেল্লাচিল্লি করলে আমরা নামাজের মধ্য দিয়ে ধমক দেই, মানে আমরা হুঁশ হারিয়ে ফেলি, আমার মনটা নামাজে নাই, বাচ্চাটা কি গন্ডগোল করছে ওকে আমি ধমক দিচ্ছি। ঠিক বলছি না ভুল বলছি? এমনটি করতে নাই। তাই দেখুন প্রিয় কবি তিনি বলছেন,
কেমন ছিল তাদের নামাজ বলি মুসলমান, যিনি হলেন সারা বিশ্বের নবী তো জাহান, যিনি হলেন সারা বিশ্বের নবী তো জাহান। কেমন ছিল তাদের নামাজ শোনো মুসলমান, যিনি হলেন সারা বিশ্বের নবী তো জাহান, যিনি হলেন সারা বিশ্বের নবী তো জাহান।
আব্দুর রহমান গাও গুণগান পেয়ে যাবে
আব্দুর রহমান গাও গুণগান পেয়ে যাবে পরে ত্রাণ। মা ফাতেমার আওয়াজ যে আমিনার লাল, মা
ফাতেমার আওয়াজ
যে আমিনার লাল।
মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে
ভাই, মোর নবীজি একদিন ঘরে নামাজ পড়ে ভাই। হাসান হোসেন ঘোড়া ভেবে কাঁধে চড়তে যায়। নারী তাকবীর।
কচিরা না, এবার কচির বাপরা দেবে। তোর অনেকক্ষণ দিয়েছিস, গলা বসে গেছে। এবার ভাই আপনাদের একটু দিতে হবে তকবীর। ভাই আপনাদেরকে বলছি, আলো আঙুল কাটা আর ছাড় নাই, একটু তকবীর দিতে হবে আপনাদের সবাই মিলে উচ্চ আওয়াজে রবকে খুশি করার জন্য একটা তকবীর দেন তো। এই প্যান্ডেল যেন নড়ে, প্যান্ডেল আচ্ছা নড়ে নড়ুক, যেন মানে এই বাঁশ খুঁটি যেন কারো গাড়ি টাড়ি না পড়ে। চলো সমস্যা, চলো সবাই মিলে উচ্চ আওয়াজে রবকে খুশি করার জন্য চলো। নারী তাকবীর। হয়নি, ওই চা আসতেছে, মানে পিক আপ তারও দিতে হবে, চা রিটার্ন করবো ওদিকে। আচ্ছা, চা খান কারা হাত তুলুন, তাদেরকে দেবো। এখন চা আমরা খাবো না আলহামদুলিল্লাহ, তবে মোটা খাবে, মোটা। ও ভালো ফুল করে তাকাচ্ছে কখন দেবে। চলো আলহামদুলিল্লাহ, ও নিজের পরিচয় নিজেই দিয়ে দিল যে আমি দিনকার দিন কত কমিয়ে দিচ্ছি, হ্যাঁ, কিন্তু হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আমরা গজল বলতে বলতে অনেক সময় চলে এসেছি। এবারে তকবীর যখন দেবো আওয়াজটা আপনারা দেবেন, সবাই মিলে দেন নারী তাকবীর। একটু জোরে দেন না যুবক ভাই, একটু জোরে দেন নারী তাকবীর, নারী তাকবীর। আচ্ছা, অনেক সময় গজল হলো, এবারে হ্যাঁ বলো মদিনা, চলো
বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা। যেথা নবী আছে শুয়ে বাদে খাজিনা, যেথা নবী আছে শুয়ে বাদে খাজিনা, যেথা নবী আছে শুয়ে বাদে খাজিনা, কাকিয়া সেটা কাকিয়া সেটা মা তোমাতে জব মদিনা মদিনা মদিনা, বলো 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 মদিনা মদিনা
মদিনা।
জান্নাতুল বাকি যেথায় হাসান হোসেন।
আরে জান্নাতুল বাকি যেতায় সেখানে তো হাসান হোসেন, জোরে দেন না সুবহানাল্লাহ।
জান্নাতুল বাকি যেথায় হাসান হোসেন জান্নাতুল বাকি যেথায় হাসান হোসেন সেথায়
দেখব কবর মা ফাতেমার, জোরে হবে না সুবহানাল্লাহ। আরে জান্নাতুল বাকি দেখা হলে খাতুনে জান্নাত নবীর বেটি, সমস্ত নারীদের যিনি সরদারিনী, তানার রওজা তো দেখা হবেই বটে। জোরে দেন না, জোরে দেন না সুবহানাল্লাহ।
দেখিব কবর মা ফাতেমা, মিটবে
মনের বাসনা। জোরে হবে না সুবহানাল্লাহ?
যাব মদিনা মদিনা মদিনা, যাব মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা, বলো মদিনা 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 মদিনা।
মদিনা।
মদিনা মাটির সাথে।
এই গ্রামের নামটা কি ভাই? কি লক্ষণকাঠি উত্তরপাড়া। এখন এই লক্ষণকাঠি উত্তরপাড়া গ্রামের মাটির দাম বেশি না মদিনার দেশের মাটির দাম বেশি? কথা বলে না, বলো। আর রসুল, আচ্ছা আমি বিশ্লেষণ করব, দাঁড়াও আসছে। এই লক্ষণকাঠি উত্তরপাড়া গ্রামের মাটির ধুলির দাম বেশি না মদিনার মাটির দাম বেশি? আচ্ছা, রসুল যদি এই লক্ষণপাড়া উত্তরপাড়ায় আসতেন, তা লক্ষণপাড়া উত্তরপাড়ার দাম হতো না? হতো না? হতো তো, হতো তো নাকি? তাই দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন সে মদিনার ধুলা বালিকে কতটা নিয়ামত করেছেন। হ্যাঁ, তুই কবি তিনি বলছেন,
মদিনা মাটির সাথে হয় কিছু তুলনা, মদিনা মাটির সাথে হয় কিছু তুলনা, ওই মাটি হলো দামি
নবীজির
ছোঁয়া। বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা। সরকার কি আমাদ,
কথা বলে না তো কি কার কি গজল বলবো?
সরকার কি আমাদ, দিনদার কি আমাদ, मंठा की आमद, आका की आमद, हुजूर की आमद, I love you आका। और जोर से बोलो, मोहब्बत से बोलो, आका ए सरकार, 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 आकाए सरकार। सरकार की आमद, दिलदार की आमद, मंदार की आमद, हुजूर की आमद, आका की आमद, हुजूर की आमद। I love you आका, हुजूर की आमद, आका की आमद, दाता की आमद, आकाए सरकार, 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 आकाए सरकार।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा,
ऊंचे में ऊंचा नबी का झंडा, उम्मत वाला नबी का झंडा,
अजमत वाला नबी का झंडा, आला से आला
नबी का झंडा,
अजमत वाला
नबी का झंडा,
घर घर में लहराओ पुकारो या
रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह,
या हबीब अल्लाह।
আজ আমিনা মায়ের কোলে দোলে শিশু নবী দোলে, আজ আমিনা মায়ের কোলে দোলে শিশু নবী দোলে, আকাশ হতে চাঁদ নেমেছে, আকাশ হতে চাঁদ নেমেছে মিষ্টি মধুর নাম নিয়ে। আকায়ে সরকার, আকায়ে সরকার, আকায়ে সরকার, আকায়ে সরকার। জোরে জোরে সরকার কি আমদ, দিলদার কি আমদ, একটু জোরে দাও সরকার কি আমদ, দিলদার কি আমদ, आका की आमद, हुजूर की आमद, दाता की आमद। I love you आका, और जोर से बोलो आका आका सरकार, सरकार। नारे तकबीर, नारे तकबीर।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে প্রায় 10:30। ছাড়বো তো নাকি ভাই, নাকি এখনো চলবে? আপনারা বলুন, এটা আপনাদেরকে ডিসাইড করতে হবে ভাই, এটা আপনাদেরকে ডিসাইড করতে হবে। আমি কিন্তু একের পর এক গজল যেমন হয় নবীর শানমানের উপরে বেশি হয়, তেমনই আমি চেষ্টা করেছি গাওয়ার। হ্যাঁ, মাঝখানে একটু সমস্যা নাই, সবাই মানে ব্যাস হয়ে গেল, কি বলবো গল্প। তো যাই হোক, কত সময় চালাবো আপনাদেরকে বলতে হবে।
চলো রাত গভীরের কিছু গজল পরিবেশন করা যাক, ঠিক আছে তো? হ্যাঁ, ওটা আমার জানা নেই, ওটা আমার জানা নেই। কিছু কিছু গজল রিকোয়েস্ট থাকলে দেওয়া যাক, সেগুলো এক এক করে আমরা সব পরিবেশন করবো ইনশাল্লাহ। হারা গুম্বাদ, এটা কি আছে দেখি, ছোট্ট পাখি লুকাইয়ে এসে নবীদের কোলে, তার মানে কি? প্রথমটা কি?
ও যদি ছোট,
এটা কি?
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, আমি মদিনা যাইতাম, আমি মদিনা যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা দিয়া আমি মদিনা যাইতাম, আমি মদিনা যাইতাম। এদিকে সেদিকে করে বেড়াতাম, যেতাই পড়েছিল নবীর কদম খানা, এদিকে সেদিকে করে বেড়াতাম মিলিয়া ডানা, যেতাই পড়েছিল নবীর কদম খানা।
চরণ ধুলি
চুমা খেতাম, চরণ ধুলি, চরণ ধুলি চুমা খেতাম, বুকের মাঝে চড়াইতাম, বুকের মাঝে চড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম।
ছোট্ট করে পরিবেশন করলাম। রিকোয়েস্টে কালাম একের পর এক অনেক আসবে, মানে বলার শেষ নাই, এই জন্যেই। আচ্ছা ভাই, কমিটির নামে গজল বলে শেষ করবো ইনশাল্লাহ। হ্যাঁ চলো, পারমিশন পেয়ে গেছি, দু একটা গজল কমিটির নামে মানে হয়েই।